আসসালামু আলাইকুম। Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। বেশ কিছুদিন হলো ভিডিও আপলোড করতে পারিনি, করব করব করে আর করা হয়নি। তো এই ভিডিওটা ছিল আমার বেশ কিছুদিন আগে, সেই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো ভিডিওতে দেখেই বুঝতে পারছেন সুন্দর করে সাজুগুজু করে কোথাও যা, কারণ ঘুরতে গেলে সবাই একটু পরিপাটি করে যায়। কি বলেন আমার আপু ভাইয়ারা? আপুরা তো একটু বেশি পরিপাটি হই আমরা, ভাইয়ারা তো হয় মোটামুটি। তো আমরা যেহেতু পরিবারের সবাই মিলে ঘুরতে যাচ্ছি, আর পরিবারের সবাই মিলে ঘুরতে গেলে কিন্তু অনেক ভালো লাগে। তো বরিশালের রাস্তাঘাট কিন্তু অনেক সুন্দর, তা তো আপনারা জানেনই। বরিশালের মানুষও সুন্দর, সেই সাথে রাস্তাঘাটগুলো সুন্দর, সবুজে ভরা রাস্তাঘাট। তো যত যাচ্ছিলাম ততই ভালো লেগেছিল। তো অটোর মধ্যেই আমার ফুল পাখি ঘুমিয়ে পড়েছিল। তো এখন আমরা চলে এসেছি, এই জন্য ফুল পাখিকে সজাগ করেছি। এখন আমরা ট্রলারে করে ঘুরতে যাব। তো আপনাদের ভাইয়ারা গিয়েছে ট্রলার দেখতে, আর আমরা কিন্তু অটোর মধ্যে বসেছিলাম। যেহেতু অটো আমরা এখান থেকেই একেবারে ভাড়া করে নিয়েছিলাম, আমাদের নিয়ে যাবে, আমরা যতক্ষণ ঘুরবো আবার আমাদের নিয়ে আসবে। তো এই যে দেখেন তারা আমাদের ডাকছে, তারাও ট্রলার নিয়ে চলে এসেছে। এখন আমরা চলে যাচ্ছি ট্রলারের কাছে, আর এখন ট্রলারে আমরা উঠবো। আর দেখতেই পারছেন এখানে বাঁশ দিয়ে কিন্তু ট্রলারে ওঠার সেই জায়গাটা। তো আমরা ট্রলারে উঠছি, আর ফুল পাখি প্রথম উঠছে, যেহেতু সে তো আমাদের বড় গেস্ট এই জন্য। আর তারা কিন্তু বাবা, ছেলে, মা সবাই একই রকম ড্রেস পরে এসেছে। তো এই তো আমরা ট্রলারে উঠেছি, আর ট্রলার কিন্তু এখনই ছেড়ে দিবে, ছেড়ে দিয়েছে। আর ট্রলারওয়ালা আঙ্কেল কিন্তু আবার ফুল পাখিকে একটা ফুল উপহার দিয়েছে, যেহেতু ফুল পাখি হইলো এখানে সবচেয়ে বড় মেহমান, এই জন্য। তো এই তো ট্রলার ছেড়ে দিয়েছে, আমরা সবাই বসেছিলাম। আর দুই পাশে সবুজ গাছ, মাঝখানে খাল, খালের মধ্যে আমরা ট্রলারে যাচ্ছি। আর খালের পানিগুলা এত স্বচ্ছ ছিল যেটা বলার মতো না। তো আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলে দিচ্ছি। এটা হলো বরিশালের বিখ্যাত আটঘর পেয়ারা বাগান। অনেকে এটাকে ভেনিসের শহরও বলে, কারণ এটা কিন্তু একটা ভাসমান বাজার, আর ভাসমান বাজার কিন্তু ভেনিসেও আছে এই জন্য। আর এটা কিন্তু আমাদের বরিশাল এলাকার মধ্যেই আছে, এই জন্য কিন্তু আমরা অনেক গর্ব মনে করি, কারণ বরিশালের মানুষ তো একটু অন্যরকম, বুঝতেই পারছেন, বরিশালের মানুষ তো একটু ভালো। তাই তো সবাই মিলে যাচ্ছি, আর উপরে নীল আকাশ, নিচে পানি, আর চারপাশে সবুজের সমারোহ। আকাশটাও সেদিন খুব সুন্দর ছিল। তো এত ভালো লেগেছে বলে বোঝাতে পারবো না, আপনারা দেখে যতটা বুঝতে পারছেন আশা করি। তো ফুল পাখি আর আমার ছেলে দেখেন যেইখানে যায় সেইখানেই কিন্তু ফুল পাখি আমার ছেলের সাথে থাকে, আর তাদের কিন্তু খুনসুটি লেগেই থাকে। তো এই যে দেখতে পারছেন ট্রলার কত সুন্দর আপন গতিতে যাচ্ছে। আর এইখানে একটু পর পরই দেখবেন ব্রিজ, তারপর সাঁকো, কারণ এক বাড়ি দিয়ে আরেক বাড়ি যেতে হলে তাদের কিন্তু কোনো বিকল্প পথ নাই, হয় নৌকায় যেতে হবে, নাইলে সাঁকো দিয়ে যেতে হবে, না হলে ব্রিজ দিয়ে যেতে হবে। এই যে এখানের মানুষের জীবনযাত্রাই কিন্তু এই খাল দিয়ে, কারণ এখানে কোনো পুকুর নাই, খালের পানি দিয়েই তাদের সব। আর চারোপাশ কিন্তু খাল দিয়ে ঘেরা, মাঝখানে এইরকম। তো খুব ভালো লাগে এই এলাকাটা। আর এই যে খালের মধ্যে হাঁস, কারণ তারা হাঁস পালে, সেটাও কিন্তু এই খালেই ছেড়ে দেয়, সারাদিন থাকে, আবার সন্ধ্যায় কিন্তু হাঁস আপন মনে তাদের বাসায় চলে যায়। তো এই তো ট্রলারওয়ালা আঙ্কেল আমাদের বলছিল কিভাবে কিভাবে এখানে ঘুরতে হয়, কোথায় কোথায় যেতে হবে। এই জন্য যেহেতু সকালবেলা আসলে আরো ভালো হতো, আমরা যেহেতু যেতে যেতে একেবারেই দুপুর হয়ে গেছে, 12টা বেজে গেছে, সেইটা সে বলছিল যে সকালে আসলে আরো সুন্দর সবকিছু দেখতে পারতেন, কিন্তু আপনারা তো দুপুর টাইমে এসেছেন। তো অনেক মানুষই আমাদের এই টাইমেও গিয়েছে, যেহেতু আমরা প্রথম গিয়েছি জানি না, তাই পরবর্তীতে যখন যাব তখন বললাম যে অবশ্যই তখন সকালে আসব। তো আকাশটা দেখেন কত সুন্দর, একেবারে পানির সাথে আকাশের সাথে মনে হয় যে বন্ধুত্ব হয়ে গেছে। আর মাঝখানে কিন্তু আমাদের ট্রলারটা চলছে, তো খুব ভালো লাগছিল। তো হয়তো বা অনেকে ভাববেন যে শুধু খালের মধ্যে দিয়েই যাচ্ছে আর সেই ভিডিওই দেখাচ্ছে, আর আপু খালি বকবক করছে। তো এইখানের ঘোরার জায়গাটাই কিন্তু খাল, অনেক খাল পাড়ি দিয়ে দিয়ে কিন্তু এক একটা স্পটে যেতে হবে। এই যে দেখেন ব্রিজের উপরে বাচ্চারা সবকিছু খেলা করে, আবার আমাদের হাত নাড়াচ্ছিল, খুব ভালো লাগছিল। আর এইখানে হলো, এই যে দেখেন ট্রলারের মধ্যে সবজি, কাঁচা বাজার। আর একেবারেই এইখানের যত সবজি দেখলাম, যত কিছু দেখলাম, সব কিন্তু একেবারেই ফ্রেশ। আর এটা হলো হিন্দু এলাকা একটা, এখানে মুসলিম পরিবার দুই একটা হাতে গোনা আছে, আর সব কিন্তু হিন্দু পরিবার। আর হিন্দুরা কিন্তু অনেক কর্মঠ হয়, এটা তো সবাই জানেন। ওরা কিন্তু সব জায়গায় কিছু না কিছু গাছ লাগিয়েছে, যেমন ফুল গাছ, ফল গাছ, কোনো জায়গায় কিন্তু ফাঁকা ছিল না। আর এই যে ব্রিজগুলা দেখতেই সবচাইতে বেশি ভালো লাগছিল। আর এই খাল দিয়ে যেতে যেতেই কিন্তু এক একটা স্পট পড়বে, আর এক একটা স্পটে মানুষ নামে, তারপর ঘোরে। এই জন্যই কিন্তু ট্রলার ভাড়া করে এইখানে আসতে হয়, বা অনেক সময় ছোট নৌকাও থাকে, সেই নৌকা নিয়েও অনেকে এইখানে ঘুরতে আসে। তো সামনের স্পটেই আমরা নামবো। তো বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নেই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। চলে এসেছি। তো ট্রলারওয়ালা আঙ্কেল বলল যে এখানে একটা পেয়ারা বাগান আছে, তারপর পিকনিক স্পটও এটা, আপনারা যাবেন না? তো আমরা তো জানি না, আমরা এখন ট্রলার রাখার জন্য আবার দেখেন কত সুন্দর কাঠ দিয়ে করে দিয়ে। এইখানে যত ব্রিজ সাঁকো দেখবেন সব কিছুই কিন্তু এইরকম ন্যাচারাল জিনিস দিয়ে। এই যে দেখেন একটা আঙ্কেল শুধু লেবু, এই ট্রলারটার মধ্যে যত সবুজ দেখলেন সবগুলোই লেবু, আর এত ফ্রেশ লেবু, ইচ্ছা করছিল যেন সবগুলো কিনে নিয়ে যাই। তো আমরা নেমেছি, এই পার্কের মধ্যে ঢুকবো এই জন্য। তো এখানে জনপ্রতি 30 টাকা করে টিকিট নেয়। তো দেখেন, তারা কিন্তু টেবিলের উপরে লেবু কেটে রেখেছে, কারণ এইখানে লেবুর বাগানও আছে, পেয়ারা বাগানও আছে। যেহেতু পেয়ারা সকালে তারা পেড়ে নিয়ে যায় বিক্রির জন্য। এখন আমরা এই যে টিকিট কেটে এখন আমরা পার্কের মধ্যে ঢুকে যাব। আর এই যে দেখেন ব্রিজ, সব কিন্তু কাঠের জিনিস, এইখানে কোনো কৃত্রিম জিনিস নেই, সব ন্যাচারাল জিনিস দিয়ে তাদের সব কিছু তৈরি করা। এত ভালো লাগছিল ঘুরতে, যা বলে বোঝাতে পারবো না। আর চারপাশে গাছ, এই যে পেয়ারা বাগান দেখেন, তার মধ্যে দিয়ে কিন্তু এই ব্রিজটা একেবারে সাজেক বললে কিন্তু ভুল হবে না। আমার কাছে তো বেশ লেগেছে। আমি কখনো সাজেক যাইনি, তবে এইখানে এসে আমি এটাকেই সাজেক মনে করেছি। কারণ কি জানেন, এই যে কাঠের ব্রিজগুলা, কাঠের ব্রিজগুলা আমার কাছে সাজেকের মতো মনে হয়েছে। অবশ্য সাজেক আরও অনেক সুন্দর, আমার কাছে কিন্তু এইখানেও ভালো লাগছিল। হয়তো বা আপু ভাইয়ারা ভাববেন যে এটা দেখেই আপু সাজেকের সাথে তুলনা করছে, আপুর আসলে মাথায় ঠিক নেই। কিন্তু আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এই কাঠের ব্রিজ দেখলেই কিন্তু সাজেক সাজেক লাগে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে এই ব্রিজটা এত সুন্দর ছিল, দুই পাশ দিয়েই কিন্তু আপনি যেতে পারবেন আর পুরা বাগানটা কিন্তু আপনি ঘুরতে পারবেন। দুই পাশে ছিল পেয়ারা গাছ আর ছিল আমড়া গাছ, আর সাথে ছিল এইরকম কাঠের ব্রিজ। তো আমি কিন্তু আগেই চলে এসেছিলাম, দেখছিলাম আকাশটা। এই যে আমার ছেলে, তারপর ফুল পাখি, ওরা আবার আসছিল। তো আমি আগে ভিডিওর জন্য একটু গিয়েছিলাম, তো এখন যাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে। আর যখন এই ব্রিজ দিয়ে উপরে উঠবো তখন কিন্তু একটু ভয় পেয়েছিলাম যে কি রকম না হয়, না আবার পড়ে যাই। কিন্তু যখন ছেলে সবাই উঠছে তখন এত ভালো লেগেছে, না উঠে পারলাম না। দেখেন নীল আকাশের সাথে সাজেকের চাইতে কি কম সুন্দর বলেন? আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর ওইখানে যাওয়ার পরে এত ভালো লাগছে যা বলে বোঝাতে পারবো না। তো এখানে শুধু যে বরিশালের কাছে দেখে বরিশালের মানুষই ঘুরতে চায় সেটা কিন্তু না, সব জায়গা দিয়ে কিন্তু এইখানে এই ভাসমান পেয়ারা বাগান কিন্তু সবাই দেখতে আসে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন বিভাগ থেকে মানুষ আসে এইখানে দেখতে। আর এইখানে প্রকৃতির সাথে একেবারেই মিশে যায়। দেখেন কত সুন্দর, চারপাশে সবুজের সমারোহ, উপরে নীল আকাশ আর নিচে কিন্তু আমরা কাঠের ব্রিজের উপরে দাঁড়ানো। তো অসম্ভব সুন্দর একটা পরিবেশ ছিল আর এত ভালো লেগেছে। এইখানে ঘুরলে কিন্তু পুরা একদিন ঘুরেও আপনি শেষ করতে পারবেন না। এই জন্যই আমি এই ভিডিওটা দুই পর্বে করেছি, যেহেতু অনেক বড় হয়ে যাবে তখন আমার আপু ভাইয়ারা বিরক্ত হয়ে যাবে যে এত বড় ভিডিও দেখতে ইচ্ছা করছে না। এই জন্য আমরা এখানে যতগুলো স্পটে গিয়েছি সব ভিডিও মিলে আমি দুইটা পার্ট করেছি। এটা ছিল আমার প্রথম পার্টের ভিডিও, আর দ্বিতীয়টাও কিন্তু পরবর্তীতে দেখাবো। এই যে দেখেন, এই সেতুগুলা কিন্তু ঝুলন্ত সেতু বললে কিন্তু ভুল হবে না। খুব ভালো লাগে এইরকম সেতু কিন্তু খুব সচরাচর কোথাও আমি দেখিনি। এই প্রথম আমি কিন্তু এইখানে এই পেয়ারা বাগান গিয়ে দেখলাম। আর এইখানে একটু পরে পরেই সবকিছুই কিন্তু কাঠ দিয়ে তৈরি করা, যেটা প্রাচীনকালে মানুষ করত। আর ছবি তোলার মতো তো খুবই সুন্দর একটি জায়গা এখানে। তো আমরাও অনেকগুলা ছবি তুলেছি। তো এখন আমরা নেমে গিয়েছি, নেমে আবার সামনে যাব। সামনে একটা বেঞ্চ পেলাম, একটু বসে নিলাম। পেয়ারা খুঁজবো এখন। আর এখানে তো পেয়ারা যত পারেন আপনি খেতে পারবেন, কিন্তু ছিঁড়ে নিয়ে যেতে পারবেন না। তো এখন পেয়ারা খোঁজা হচ্ছে। মেয়ের জামাই যেহেতু অনেক লম্বা, ও কিন্তু পেয়ারা পাড়তে পারে। আর ওর সাথে ঘুরতে গেলে তো অনেক ভালো লাগে। ও তো খুবই ভালো মনের একটা মানুষ। তো এই তো আমরা এখন পেয়ারা, দুইটা পেয়ারা পেয়েছে শুধু। তো পেয়ারা দুইটা আমরা নিয়ে নিয়েছি, যেহেতু এখানে নেওয়া যায় না, ওইখানে বসে আপনি খেতে পারবেন, যত পারেন খেতে পারবেন, কিন্তু নিয়ে আসতে পারবেন না। আর একটু পর পরে কিন্তু ছবি তোলার জন্য সুন্দর সুন্দর স্পট। তো অনেক খোঁজার পরে অবশেষে দুইটা পেয়ারা পেয়েছে। আর আমরা যেহেতু দুইটা পেয়ারা পেয়েছি মাত্র, হাতে করে নিয়ে এসেছি। এই যে দেখেন লেখা আছে পেয়ারার ডাল ভাঙা যাবে না, ছেঁড়া যাবে না, কিন্তু যত পারেন আপনারা খেতে পারবেন। তো আমরা আবার সামনের দিকে যাচ্ছিলাম সবাই মিলে। আর এইখানে কিন্তু একটু পরে পরেই কিন্তু কাঠের সাঁকো তৈরি করা, এক পাশে দিয়ে আরেক পাশে যাওয়ার জন্য। আর ছবি তোলার জন্য তো অনেক সুন্দর সুন্দর স্পট ছিল। এই যে দেখেন দোলনা, লোভ সামলাতে কিছুতেই পারলাম না। ছোটবেলায় আমরা যখন গ্রামে ছিলাম তখন এই রকম কাঠের দোলনায় বসতাম, দড়ি দিয়ে মা বানিয়ে দিত, আর সেই দোলনায় আমরা বসতাম। আর এইখানে এসে সেই ছোটবেলার দোলনাগুলো দেখে খুবই ভালো লাগলো। আর একটু বসেই নিলাম, যেহেতু দোল খেতে কিন্তু অনেক ভালো লাগে, এটা বড় হোক আর ছোট হোক। তো ফুলপাখি বলছিল তুমি ওঠো, আমাকেই বসতে দাও। তারা তো আমার ছেলে আর মেয়ে আবার দুই ভাই বোন মিলে একটু দোল খাচ্ছিল। যত মানে ঘুরছিলাম আর তত কিন্তু ভালো লাগছিল। ফুলপাখি তারপরে সামনের দোলনায় গিয়ে বসেছে। এই যে দেখেন কি সুন্দর, সবকিছুই কিন্তু ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি। তো তার বাবা তাকে দোল খাওয়াচ্ছে, দোলনায় বসে আছে, তার তো খুব ভালো লাগছে এইরকম ঘুরতে। আমরা কিন্তু পুরা বাগানটাই ঘুরে এসেছি। আর এটা ছিল প্রথমে ঢোকার পাশে ছিল ছবি তোলার জন্য। তো আমাদের কিন্তু এই প্রথম স্পটে ঘোরা শেষ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বের হয়ে সামনে যে আরও স্পট আছে ওইগুলাতে যাব ঘুরতে। আর এই যে দেখেন লেবু নিয়ে যাচ্ছে, কত সুন্দর সতেজ লেবু। আর আমরাও কিন্তু আমাদের ট্রলারে উঠে বসেছি। আর এই যে ট্রলার যাচ্ছে, সামনে আবার নৌকা দিয়ে মানুষ। এইখানের তো প্রথমেই বলছিলাম যে এখানের জীবনযাত্রা প্রথম চিত্রই হলো কিন্তু নৌকা। এই যে যেই পেয়ারাটা পেয়েছি, এখন আমরা ট্রলারে বসে ওই পেয়ারাটা খাচ্ছি। ন্যাচারাল পেয়ারা আর দেশি পেয়ারা খেতে তো অনেক মজা। যেহেতু একটা পেয়ারাই বড় পেয়েছি আর একটা ছিল ছোট, তো সবাই মিলে এখন এটা ভাগ করে খাচ্ছি। তো এইখানের জীবনযাত্রা দেখতে কিন্তু খুব ভাল লাগে। আর একেবারেই গ্রামীণ পরিবেশ। আর এই যে দেখেন কত সাঁকো তৈরি করা, আর সবাই দেখবেন নৌকা নিয়ে চলাচল করে, তাদের সব কিছুতেই নৌকাতে। এই যে দেখেন ট্রলারে করে কাঁচা কলা নিয়ে যাচ্ছে। আর এইখানের সমস্ত সবজিগুলাই কিন্তু একেবারে ফ্রেশ আর একেবারেই ন্যাচারাল, কোনো ফরমালিন নাই মনে হয় দেখলেই। যেহেতু হিন্দু এলাকা বলেছি, তো ফুল না থাকলে কি চলে, একটু পরপরই ফুলের গাছ। আর এই যে খাল দিয়ে আমাদের ট্রলার চলে যাচ্ছে, সামনে যে ঘোরার জায়গাগুলো আছে সেইগুলাতে আমরা ঘুরতে যাব আর আপনাদেরকেও দেখাবো সামনে স্পটগুলাতে আমরা যখন কি কি আরও আছে। অবশ্যই অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর খালের দুই পাশ দিয়ে কিন্তু যেই রকম লেবু বাগান, তারপর আমড়া বাগান, মানে একেবারেই আমড়া তখন ছোট ছোট ছিল, একেবারে আমড়াতে গাছগুলা ভরা। আর সবাই এর নৌকা নিয়ে যখন যায় তখন দেখতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমরাও সামনের দিকে আগাচ্ছি। আর এই যে দেখেন একটু পরপরই কি কত সুন্দর করে কাঠের ব্রিজ দেওয়া, সাঁকো দেওয়া। আর এই যে এই ঘরগুলো, তাদের আবার বিল্ডিংও আছে, সব কিছুই আছে এখানে। আপনি শুধু যে টিনের ঘর সেটা কিন্তু না, এখানে দালান কোঠাও আছে, সব কিছুই আছে। কিন্তু সবচেয়ে সুন্দর লাগে এই যে মাঝখানে খাল, দুই পাশে মানুষের জীবন যাপনের জন্য ঘরবাড়ি, আর মাঝখান দিয়ে বয়ে চলেছে খাল। এটাই কিন্তু অনেক সুন্দর। এইখানে না আসলে বোঝা যায় না এই জায়গাটা কতটা সুন্দর, মন ভালো করার মতো একটি জায়গা। তো আমরা সামনের স্পটগুলোতে যাব আর পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন ওইগুলাতে। বিদায় নিচ্ছি, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আশা করি দ্বিতীয় পর্বটাও আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।